নায়কের নামে ‘জাভেদ মহল্লা’, কেমন আছেন সেই চিত্রনায়ক জাভেদ? ঢাকাই চলচ্চিত্রের সোনালী দিনে চিত্রনায়ক ইলিয়াস জাভেদ। এক সময়ের সোনালী দিনের নায়ক ছিলেন জাভেদ। তার অভিনীত বহু সিনেমা মানুষের মনে জায়গা করে নিয়েছিল সেই সময়। শুধু অভিনয়ই নন, নৃত্যেও রয়েছে তার অসাধারণ দখল। নৃত্য পরিচালনার মধ্যে দিয়ে তার দেশীয় সিনেমায় অভিষেক ঘটে। ঢাকাই চলচ্চিত্রের সোনালী দিনের চিত্রনায়ক ইলিয়াস জাভেদ শুধু অভিনয়ই নন, নৃত্যেও রয়েছে তার অসাধারণ দখল। নৃত্য পরিচালনার মধ্যে দিয়েই তার দেশীয় সিনেমায় অভিষেক ঘটে। উর্দু ছবি নই জিন্দেগি নিয়ে নায়ক হিসেবে অভিনয়। ছবিটি 1964 সালে মুক্তি পায়। তবে চাহিদা বাড়তে থাকে 1966 সালে মুক্তি পাওয়া পায়েল ছবির মাধ্যমে। এই ছবিতে তার নায়িকা ছিলেন শাবানা। প্রায় 200 সিনেমায় অভিনয় করেছেন জাভেদ। 90 দশক পর্যন্ত সুবর্ণ সময় কাটিয়েছেন সিনেমায়। আফগানিস্তানের পেশোয়ারে 1944 সালে জন্মগ্রহণ করেন তিনি। পরে সেখান থেকে পাঞ্জাবে আসেন তার পরিবার। 1963 সালে মাতৃভূমি ছেড়ে তৎকালীন পূর্ব পাকিস্তানে, বর্তমানে বাংলাদেশে চলে আসেন। কিংবদন্তি এই অভিনেতা মুঠোফোনে কথা বলেছেন আমাদের সঙ্গে। একসময় পুরান ঢাকায় বসবাস করতেন তিনি, এখন নতুন ঢাকায় থাকেন। তিনি বলেন, পুরানো ঢাকায় আমার জীবনের অনেক স্মৃতি রয়েছে, এগুলো তো আর ভুলে যাওয়ার কথা নয়। ওখানকার লোকজন আমাকে ভালোবেসেছেন ও সম্মান জানিয়েছেন। সেখানে একটি মহল্লার নাম আমার নামে করেছে। শারীরিকভাবে যতটা সময় পর্যন্ত পুরোপুরি ঠিকঠাক ছিলাম, সময় পেলেই ওই এলাকাতে যেতাম। সেখানকার মানুষ ও প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতাম। এখন আর যাওয়া হয় না। সেই মহল্লাটা ‘জাভেদ মহল্লা’ নামে পরিচিত। তবে বর্তমানে আমি বসবাস করছি নতুন ঢাকার উত্তরার 14 নম্বর সেক্টরে। চলচ্চিত্রের মানুষরা কি খবর রাখে আপনার, এমন প্রশ্নে জাভেদ বলেন, অসুস্থ হওয়ার সময় চলচ্চিত্র প্রযোজক খোরশেদ আলম খসরু, শিল্পী সমিতির মিশা সওদাগর, জায়েদ খান নিয়মিত খোঁজ খবর নিয়েছেন। হাসপাতালে গেলেই তো খরচের শেষ নেই। আমার অনেক টাকা খরচ হয়েছে, এভাবেই চলছে। কিছুদিন আগে শারীরিক জটিলতার কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এখনও চিকিৎসা চলছে। বাসায় থেকেই চিকিৎসকের পরামর্শে চলে তার। চিকিৎসক বলেছেন মাঝে মাঝে চেক আপ করতে হবে, সমস্যাটিকে অবজারভেশনে রাখতে হবে, আলট্রাসোনোগ্রাফি করাতে হবে। এই সমস্যার কারণে যে মেডিসিন নিয়েছেন তার এফেক্টের কারণে এখন আবার কিডনিতে নতুন করে সমস্যা দেখা দিয়েছে। কথা বলতে সমস্যা হচ্ছে, টানা কথা বলতে পারি না। চিকিৎসার ব্যয়ভার বহন করতে গিয়ে কি কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এমন প্রশ্নে জাভেদ বলেন, এখন আমার হাতে কোনো ছবির কাজ নেই। সারা জীবন তো কাজ করে গেছি, নিজের কথা সেইভাবে ভাবিনি। নিজের কথা ভাবলে হয়তো পরিস্থিতি ভিন্ন হতো, এখনকার অবস্থায় পড়তে হতো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। সবসময় তিনি আমার পাশে ছিলেন, সহযোগিতাও করেছেন। প্রিয় দর্শক, চিত্রনায়ক জাভেদকে অভিনেতা হিসেবে আপনার কেমন লাগে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।